চলো এইটা open. Timing lunch বারো to three P M evening snacks দুইশো থেকে তিনটা পর্যন্ত, আর ইভিনিং স্ন্যাক্স ডিনার আছে পাঁচটা থেকে দশটা পর্যন্ত। দেখেন সিস্টেমগুলো খুব ভালো করছে কিন্তু এই জায়গার। নতুন গোয়ালপাড়াতে এসে তো আমার মিসেস নিয়ে আসলাম আজকে। তো দেখি ভিতরে যাই, ভিতরে যাওয়ার পরিবেশটা কীরকম দেখায় আপনাকে। তো আমরা ভিতরে বসলাম, ভিতরে বসার পরে মেনু দিল আমাকে। জায়গাটা কিন্তু খুবই পরিপাটি করে মানে ই করছে সিস্টেমগুলো দেখছেন। ভিতরে ইন্টারিয়রটা দেখেন কি সুন্দর, খুব ভালো করছে আর কি। তো আমরা মেনু দেখতেছি, মেনুতে কি কি আছে দেখি। দেখছেন French fries one sixty, salt and pepper assorted vegetable two forty, crispy chilli baby corn two eighty, chilli mushroom two eighty, paneer pakora.
French fries খাম।
কি খাবা?
French fries.
French fries. Okay.
French ফ্রাইসটো দিবা, হ্যাঁ এক প্লেট দিবা, এক এক প্লেট দিবা। আৰু আমাৰ দুজনক দুটা কফি দিবা, কফি দুটা, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
কেনেকুৱা লাগিছে যারা? ভাল লাগিছে? গরম হট? হুম, সস লগাই খোৱা। হুম, মানে
হুম
এই তো ফাইনালি আমার কফি অর্ডার করছিলাম, তো কফিটা আছে।
এটা দিয়ে না।
আমরা এনে আসার পরে মানে দুইটা কফি অর্ডার করছি, আর যারা খাবো ফ্রেঞ্চ ফ্রাইস, তো ফ্রেঞ্চ ফ্রাইস হচ্ছে একশো ষাট টাকা। হুম, তো এখন এই সুগার দিছে, এটা এটা মিক্স করো।
ওয়াশরুমগুলো খুব ভালো করছে কিন্তু দেখছেন, ওয়াশরুমগুলোর যেটা বেসিন দেয়, বেসিনগুলো খুবই মজা করছে এই জায়গায়। গ্লাস ভালো লাগছে, দুই মাস হলো খুলছে তো ভালো লাগছে আর কি। এটা হলো ওয়াশরুম, খুবই মানে ভালো করছে।
কেপে আপার ওয়েস্ট। তো নতুন করে খুলছে এই জায়গায়, খুব ভালো বিলাস শুনছিলাম, যার জন্য আজকে আইছি। অরিজিনালি চা যেটা মানে দুই কাপ কফি খাইছি আমরা, প্লাস বাচ্চাটা ফ্রেঞ্চ ফ্রাই খিলাইছি, ভালো লাগছে আর কি, ভালো বানাইছে। তো খুবই ফ্যান্সি করছে কিন্তু।
কেবিন আছে ওটা দেখাইনি,
তো লাইটিংগুলো খারাপ করা নাই। তো এই জায়গায় মাত্র একটা কেবিন আছে, আর কেবিনটা অলরেডি মানে রিজার্ভ আছে দেখেন। তো আমরা যেটা আইছিলাম মানে বিশেষ করে এই ক্যাফেটা লগে পরিচিত হওয়া, প্লাস এই জায়গার অল্প কিবা বস্তু পানি খায়া টেস্ট করা ভালো লাগছে আর কি। তো ঠিক আছে, আজকে গেলাম গা। এই তো আমার মিসেস একদম যেটা সলেস হসপিটাল আছে, সলেস হসপিটালের নিয়ারেস্ট আছে। আর যেটা এসবিআই, এসবিআই যেটা আছে এসবিআই লগেই নতুন করে খুলছে, ভালো লাগছে। আর
হ্যাঁ,
ফাইনালি আমরা আয়া পড়লাম আর কি, একদম এটা মানে অল্প ডাউনে আর কি, যেটা আপনার এসবিআই ব্যাংক আছে গোয়ালপাড়াতে, বিওসির লগে, বিওসির নিয়ারেস্ট একদম। ভালো লাগছে আর কি, এটা সন্ধ্যার পরিবেশ, এই জায়গায় ভিতরে ঢুকলাম, ভালো লাগলো আর কি।
ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই।
এই যে এই জায়গার লুকটা কিন্তু ভালো লাগে, রাত্রে রাত্রে ভালো লাগে আর কি। দেখেন
গাড়ি সারি ভিতরে সব পার্কিং এর জায়গা আছে।
পার্কিং এর ব্যবস্থা বহুত আছে। তো এই যেটা দেখেন এটা হলো এসবিআই, এটা এসবিআই ব্যাংক। আর আর এটা হলো সলেস লগে সলেস হসপিটাল।
এসবিআই নিয়ারেস্ট hospital.
তো এই জায়গায় আপনারা আসেন, ভালো লাগবো আর কি।
Video.